সিআর ফোরামের ফোর্থ ইয়ারের সিআর এমডি মুনিম হাসান শোভন।
আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমি কথা বলে আপনাদের সামনে এত গুণী ব্যক্তিদের সামনে কথা বলতে নিজের কাছে ইতস্ত বোধ হচ্ছে। তো আমি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। তো আমি আবারও ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন আর এই সুন্দর একটা প্ল্যাটফর্মের কি বলে যে আমি আসলে স্পিচলেস। তো ধন্যবাদ। আর হচ্ছে আমি মইনুল ইসলাম ভাইয়ের এই ক্লাব নিয়ে হচ্ছে ক্লাব নিয়ে মিশন ও ভিশন সম্পর্কে শুনলাম এবং খুবই অবাক লাগলো যে কেউ এভাবে ভাবতে পারে। আমি প্রথম থেকেই এই ডুয়েটে আসার পর থেকে ডুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশন খুব মানে মিস করতেছিলাম যে ডুয়েট একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন নাই কেন। তো এই এটা আমি শেষ বর্ষে এসেও মানে আমি পূর্ণতা পাচ্ছি, তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।